আমার খবর।
57টি জাল নোট সহ গ্রেপ্তার এক। ঘটনাটি ঘটেছে বীরভূমের কাঁকরতলায়। ধৃতের বাড়ি কাঁকরতলা থানার কৈথি গ্রামে। ধৃতের কাছ থেকে 57 পিস 200 টাকার জাল নোট উদ্ধার করেছে পুলিশ। ইতিমধ্যেই ধৃতকে দুবরাজপুর আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, কাঁকরতলা থানার পুলিশ সতীঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে। পুলিশ তার কাছ থেকে 57 পিস 200 টাকার জাল নোট উদ্ধার করে। কোথা থেকে পেল জাল নোট, তা তদন্ত শুরু করেছে পুলিশ। এর সাথে আর কে যুক্ত রয়েছে কিনা, তাও দেখছে পুলিশ।
কিছু মাল নিয়ে যান।
কিসের মাল? ও, কিছু লাগবে না, খেজুর আছে।
নাইট পেট্রোলিং যখন ডিউটি করে কাঁকরতলা থানার পুলিশ, তখন সেই এলাকায় পুলিশ ইনফরমেশন পেয়ে সতীঘাট, কাঁকরতলা থানার অন্তর্গত সতীঘাটের দিকে যায়। তখন পুলিশ আইডেন্টিফাই করেন তহিদুর রহমানকে, কৈথি নিবাসী তহিদুর রহমানকে। তাকে পুলিশ আটক করে এবং আটক করার পরে তাকে সার্চ করলে টোটাল 57, অর্থাৎ 57 পিস 200 টাকার জাল নোট তার কাছ থেকে উদ্ধার হয়। পুলিশ পরীক্ষা নিরীক্ষা করে সেই সময় আপাতত দৃষ্টিতে সাধারণ চোখে যেটুকু ধরে সেটা ফেক নোট বলে আইডেন্টিফাই করা হয় এবং সেক্ষেত্রে দেখা যায় যে উক্ত যিনি অভিযুক্ত আছেন তিনিও বলেন যে ফেক নোট বলে চিহ্নিত করেন অ্যাকিউজড। সেই অ্যাকিউজ যখন চিহ্নিত করেন যে ফেক নোট বলে, তখন তাকে অ্যারেস্ট করে এবং আজকে আদালতে তোলা হলে তার যে বেল প্রেয়ার, সেটা বেল প্রেয়ার রিজেক্ট করেন এবং লার্নেড কোর্ট তদন্তকারী অফিসারের আবেদন মোতাবেক তাকে 3 দিন পুলিশ হেফাজতের জন্য নির্দেশ দেন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।